আপনারা কি জানেন মমতা ব্যানার্জি আবার বড় ঘোষণা করেছেন রাজ্যের বিভিন্ন প্রকল্প নিয়ে। আবাস যোজনার প্রথম কিস্তি থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধুর মতো প্রকল্পে নতুন সুযোগের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই ভিডিওতে Bangla Awas Yojana, Lakshmir Bhandar, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত বড় আপডেটগুলি আছে সেইগুলি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Bangla Awas Yojana নতুন যুগের শুরু। গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করেন যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের সাপোর্ট না পাওয়া সত্ত্বেও রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম কিস্তিতে দেওয়া হবে 60,000 টাকা এবং এই রকম দুটি কিস্তি দেওয়া হবে এবং দুই কিস্তি মিলিয়ে 1,20,000 টাকা দেওয়া হবে। এই প্রকল্পের নতুন নামকরণ হয়েছে বাংলার বাড়ি। 12 বছরের মধ্যেই রাজ্য সরকার প্রায় 50 লক্ষ বাড়ি তৈরি করে দিয়েছে, আর এর মাধ্যমে বহু মানুষের জীবনে আলো ফুটে উঠেছে। এবার জানবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নতুন 5 লক্ষ উপভোক্তা যুক্ত। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আরো 5,07,000 উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2 কোটি 21 লক্ষ। এই নতুন সংযোজনের জন্য সরকারের অতিরিক্ত খরচ হবে 625 কোটি। মুখ্যমন্ত্রীর কথায়, আমাদের প্রকল্প সবার জন্য উন্মুক্ত। একটি পরিবারে 4 জন মহিলা থাকলেও প্রত্যেকেই এই টাকা পেতে পারেন। এবার জানবো বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা, যেখানে উপভোক্তা বেড়েছে। বিধবা ভাতা প্রকল্পেও নতুন 43,900 জন উপভোক্তাকে যুক্ত করা হয়েছে এবং প্রতিবন্ধী ভাতাতে আরো নতুনভাবে 19,000 উপভোক্তাকে যুক্ত করা হয়েছে। যেখানে বিধবা ভাতা প্রকল্পে উপভোক্তার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 21 লক্ষের কাছাকাছি এবং প্রতিবন্ধী ভাতার আওতায় উপভোক্তার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 7.5 লক্ষের কাছাকাছি। এবার জানবো কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের পাশে সরকার। কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকার নতুনভাবে 2943 কোটি বরাদ্দ করেছেন। 2019 থেকে এখন পর্যন্ত রাজ্য সরকার কৃষকদের জন্য 21.13 কোটি টাকা খরচা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমাদের রাজ্যে কোনো কৃষকের আকস্মিক মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, আমি যা প্রতিশ্রুতি দিই তাই পূরণ করি। বাংলার মানুষের জন্য আমরা সদা প্রস্তুত। এই প্রকল্পগুলি শুধু সাধারণ মানুষকে আর্থিকভাবে সাহায্য করছে না, বরং বাংলার অর্থনীতিকেও শক্তিশালী করছে। Lakshmir Bhandar, আবাস যোজনা এবং কৃষক বন্ধুর মতো প্রকল্পগুলি মানুষের জীবনে এক বিশাল পরিবর্তন আনছে। আপনাদের এই প্রকল্প নিয়ে কি মতামত, কোন প্রকল্পটি আপনার কাছে সবচেয়ে গুরুত্ব মনে হয় সেটি কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই আপডেটের ব্যাপারে জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন ধরনের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।